হরে কৃষ্ণ। আজকে আমরা পাঠ করব জরাসন্ধ যুদ্ধ। উগ্রসেন হল রাজা, শ্রীকৃষ্ণ পালেন প্রজা, মথুরায় প্রজা সবে সুখী। জরাসন্ধের দুহিতা কংস রাজার বর্ণিতা, অস্থিপ্রাপ্তি হয় অতি দুঃখী। যুক্তি করি দুইজনে ভাবি কি করি এখানে, চলে যাব পিতার বসতি। ভালো শোভে গঙ্গা মাটি, পরিধান সাদা মাঠ ছাটি, মগধে চলিল শীঘ্র গতি। কান্দিয়া কান্দিয়া দোহে উপনীত পিতৃগৃহে, জরাসন্ধ সভাতে বসেছে। সেল কুশুল খড়গ ধরি সবে বসিয়াছে ঘেরি, পাত্র মিত্র সকলেতে আছে। হস্তি প্রাপ্তি দুইজনে উপনীত সভাস্থানে, জরাসন্ধ না পারে চিনিতে। আপনি জিজ্ঞাসে রাজা তোমারও কারো অঙ্গজা, সভায় আইলে কি জন্যেতে? শুনি অস্থি প্রাপ্তি কয়, শুনো পিতা মহাশয়, অস্থি প্রাপ্তি তোমারই কুমারী, হয়েছে বৈধব্য দশা, কহিব কি বা দুর্দশা, জামাতা তোমারও গেছে মরি। শুনি মগধের পতি কহে মহাক্রোধমতি, কে নাশিল কংস নিপতি রে? যম যদি লয়ে থাকে দণ্ড আমি দিব তাকে। শুনি প্রাপ্তি কহে সর করে, বসুদেবের কুমার জামাতারে সে তোমার, বধ কইল কি আর কহিব। শুনি রাজা কোপে জলে, বলে কি গো পেরো ছলে, এতবার বাড়িল মাধব, আমারও নাহি কো জানে, মনে নাহি ভয়ে নাহি মনে, কিসে এত হইল বীরতা? বামনা হইয়া করে চাহে চন্দ্র ধরিবারে, বিনাশিল আমারও জামাতা। মধুপুরী সহ আজি বিনাশিব গদা ত্যাজি, দেখি দেখি কে রাখে কৃষ্ণেরে। ইহা বলি কোপানলে দূতগণে ডাকি বলে, শীঘ্র গদা আনি দেহ মোরে। দূতগণ গদা দিল, জরাসন্ধ করে নিল, মন্ত্র অভিষেকিয়া ঘুরায়। মগধেরও গদাদত্ত জগজনে সবে খ্যাত, পাকে পাকে যোজনাকে যায়। ভীম গদা লয়ে করে ঘুরায় মস্তক পড়ে, হইতে মগধপুর কংসালয়ে বহুদূর, শতেক যোজন বাড়াবাড়ি। পাকেতে যোজন চলে, জরাসন্ধ পাকে ভুলে, উনশতে হইল হতজ্ঞান। এই গেল মধুপুরী বলি গদা দিল ছাড়ি, ইহা মোর অভ্যর্থ সন্ধান। হাতে হাতে গদা যেতে মনে পড়িল জানিতে, বুঝি গদা ব্যর্থ মরে গেল। দূতগণে বলে ডেকে গদা তত্ত্ব আয় দেখে, শীঘ্র আসি মোর কাছে বলো। মধুপুর যোজনা স্নান্তে পড়িল যাবের ক্ষেত্রে, পরিভূমি রসাতলে গেছে। যথা এসে গদা পড়ে তোর যোজন এক জুড়ে, তল যায় পূর্ব পর আছে।
পাকে ভুল হয়েছিল মধুপুর নাহি গেল, গদা যব ক্ষেত্রে পড়েছিল। গিয়া দেখি দূতগণ যব ক্ষেত্রে নিদর্শন, মধুপুরে তল নাহি হইল। দূতগণ নিরখিয়ে সকলেতে দ্রুত গিয়ে নৃপতিরে দিল সমাচার। অযাদবা ধরা হবে অজবা হইল তবে, মধুপুরী না হল সংহার। জরাসন্ধ মহাবীর শোকেতে হয়ে অস্থির, বলে কোথা গেলি বাপ কংস, গদা যদি গেল বৃথা তবে আমি যাব তথা, করিব রে যদু বংশ ধ্বংস। এত বলি রথিগণে সাজিতে কহে গর্জনে, যুদ্ধে যাব মথুরা নগরে। শুনিয়া যত রথি সারথির অনুমতি, করিলেন রথ সজ্জা তারে। বাদ্য করে করে বাদ্য শুনিয়া তাহার শব্দ, সৈন্যগণ যে ছিল যেখানে ধাইয়া আইল সবে রণসজ্জ করিতবে। উপনীত রাজার সদনে। রথি গিয়া রথে ওঠে, মাহুত হাতির পিঠে চড়িয়া হইল আগুসার। সেলধারী সুলধারী চলে মহাদম্ভ করি, অশ্বেতে চলিল আস আর। খড়গি চলে খড়গ করে, জরাসন্ধ রথ পড়ে উঠিলেন সসজ্জ হইয়ে। এক অক্ষহিনী বলে রাজা জরাসন্ধ চলে, অক্ষনীতি মথুরাতে গিয়া। যেন উথলিল সিন্ধু সেই মতো জরাসন্ধ, সৈন্যগণ করে কররব। বেড়ে পুরী চারিপাশে দেখিয়া মনের ত্রাসে, কাপে মধু পুরবাসী সব। ভাবি গুরু পদ ছবি অজ্ঞান ব্রাহ্মণ কবি, ভাগবত রচিল পয়ারে। এক মনে যেবা শুনে অন্তে যায় নারায়ণে, বলেছে ব্যাস মুনি বরে। মুনি কন রাম সঙ্গে মুকুন্দ মুরারি, বসিয়া আছেন দোহে অট্টালিকার পরি। জরাসন্ধ সেনাগণ কলরব করে, শব্দ শুনি বলরাম সুদান কৃষ্ণের। অকস্মাত শব্দ কেন শুনি পুরী পাশে, শুনি বল রামপতি কৃষ্ণ কন হেসে। জরাসন্ধ আসিয়াছে করিবারে রণ, বলরাম কহে কেন কিসের কারণ। কৃষ্ণ কন বিনাশ হইল কুকংসাসুর, জানো নাকি জরাসন্ধ কংসের শ্বশুর। শুনেছে কাহার মুখে মরেছে জামাতা, ক্রোধে যুদ্ধ করিবারে আসিয়াছে হেতা। শুনিয়া কহেন রাম শ্রীমধুসূদনে, বলো ভাই তার সঙ্গে যুঝিবে কেমনে।
যার কারাগারে বদ্ধ লক্ষ নরপতি, হুতাশন সম বৃহদ্রথের সন্ততি। অস্ত্র শস্ত্র রথ নাহি নাহি কো সারথি, কেমনে করিবে রণ তাহারও সংহতি। কৃষ্ণ কন তবে দাদা উপায় কি হবে, বলায়ে বলেন পালাইয়া যায় তবে। কোন কৃষ্ণ কোন রাম প্রতিসর করে, ক্ষত্রিয়ের কর্ম নয় পালন সমরে। মথুরাবাসীর তবে কি দশা হইবে, বলায় উপায় কিছু নাহি পান ভেবে। ভাবিও কহেন কৃষ্ণ করি নিবেদন, উদ্দেশ্যে যে জন করে আমারে শরণ। সে তারও অশেষ বিপদ সিন্ধু হইতে, মথুরাবাসী রক্ষী তো আমারও তাহাতে। বিপদ সাগরে ইহা দিকে ফেলাইয়া, বলো দাদা কিরূপেতে যাব পালাইয়া। এই কথা রাম সঙ্গে কোন চক্র পানি, হেতা রথ পাঠাইয়ে দিলেন পদ্মজনী। পবন বেগেতে রথ আসে শূন্য ভরে, দেখিয়া শ্রী কৃষ্ণকন চাহিয়া রামেরে। অই দেখো বিধিরথ পাঠাইয়ে দিয়াছে, বলিতে বলিতে উপনীত হল কাছে। দারুক নামেতে রথে আছে সারথি, সাঙ্গ সাঙ্গ নামে মহাধনু বান নানা জাতি। কৌমদকী গদা দেখি হরিহরসিত, বলরাম সঙ্গে রথে উঠেন তরিত। আছে হল মুসল রথের উপরেতে, দেখি রাম কৃষ্ণপতি কন আনন্দেতে। শুনো ভাই তুমি যদি নাহি যুদ্ধ করো, পেয়েছি মুসল হলো আরো নাহি ডর। হল দিয়া টানিয়া আনিব সবাকারে, মুসলেরও প্রহারে পা ঠব যমদ্বারে। চলো হে যাইব যুদ্ধে বিলম্বে কি কাজ, শুনি যদু গণে যদু বীর কনে সাজ। সাত্যকি প্রভৃতি যত মহাবীর ছিল, যুদ্ধ বেশে আসে কৃষ্ণ পাশে দাঁড়াইল। যত সেনা লইয়া আইল মগধ রাজন, শ্রীকৃষ্ণ করিল তত সেনারও সাজান। ব্রহ্মদত্ত রথে রাম সহিত শ্রীহরি, উপনীত হন জরা সন্দ বরাবরী। দুই সৈন্য একঠায় হলো দেখা দেখি, কৃষ্ণের দেখিয়া জরা সন্ধ কয় ডাকি। ওরে দুষ্ট গোপালক এত বীরপনা, আমার সহিত যুদ্ধ করিতে বাসনা। শৃগাল হইয়া ইচ্ছা কর সিংহংস, তোর দোষে যদুকুল হবে আজ ধ্বংস।
জরাসন্ধ জিয়ন্ত তা না যেন মনেতে, কংসের বিনাশ করত কোন সাহসেতে। মরিয়াছে বাঁচাতে নারিব কংসে আর, তোর রক্তে তর্পণ করিব জামাতার। এই রূপ বাগযুদ্ধ হয় দুইজনে, হাসিয়া কহেন কৃষ্ণ মগধ রাজনে। বলবান মহাবীর যেই জন হয়, মিছামিছি দর্প কথা কভু সে না কয়। প্রতিজ্ঞা করিলে যাহা কর দেখি তাই, তবে নিজ মুখে নিপ কর হে বড়াই। আমি তব জামাতারে করেছি বিনাশ, তুমি যদি এলে তবে যাও তার পাশ। কৃষ্ণ বাক্যে জরাসন্ধ মহাক্রোধ জলে, ন্যায় যুদ্ধ প্রথমেতে করে দুই দলে। রথিপতি ধাই রথি যুদ্ধ করিবারে, ঘোর রণ কর আর আসো আরে আসো আরে। পদাতি পদাতি যুদ্ধে মাহতে মাহতে, চর্মিতে চর্মিতে যুদ্ধ খরগিতে খরগিতে। শ্রীকৃষ্ণ করেন জরাসন্ধ সহরণ, কৃষ্ণ অঙ্গে করে জরা বানব রিসন। তৃণ হতে হাতবান নিতে নারায়ণ, গুণ দিতে তিন গুণ হয় ততক্ষণ। গুণসহ আকর্ণ পুরীতে দয়াময়, সেই বান পুনর্বার দশ গুণ হয়। ছাড়ি দিলে শতগুণ করে যে পয়ান, শত্রু অঙ্গে প্রবেশে সহস্র গুণে বান। এই রূপ বানবৃষ্টি করেন শ্রীহরি, জরাসন্ধে যুদ্ধ করে পান পণ করি। ঘোরতর করে যুদ্ধ দোহে দোহা সঙ্গে, কোপেলাম নাঙল মুসল ধরে রঙ্গে। হল হেলাইয়া শত শত আনে ধরে, মুসল আঘাতে করে মস্তক উপরে। এক ঘায়ে সবে যায় যমের ভবন, অমানুষ যুদ্ধ করে দেব সংকর্ষণ। যত এসেছিল সৈন্য মগধের দলে, সবারে বধেন রাম লাঙল মুসলে। জরাসন্ধ গলে হল দেন অবশেষে, ঈষৎ হাসিয়া টানিলেন অনায়াসে। রথ হতে পরে ভূমে মগধাধিকারী, বলরাম মুসল ধরিল ঊর্ধ্ব করি। মরিবেন এমন সময়ে কৃষ্ণ কহে, শুনো দাদা জরাসন্ধ তব বাধ্য নহে। আমরা এসেছি বিনাশিতে ধরাভার, ইয়া হতে হইবে অনেক উপকার। আসিবে অনেকবার লয়ে সেনাগণ, জরাসন্ধে বিনাশিলে কি হবে এখন। কৃষ্ণ বাক্যে কর বলরাম লাঙল লইল, জরাসন্ধ ভগ্নদূতে কহিতে লাগিল, আমি এসেছিনু ভেবে রামকৃষ্ণ ক্ষত্রী, তা নহে দেখনু এরা কৃষকের জাতি। লাঙল লইয়া যোঝে কোথা কোন জনে, আমি না করিব রণ গোয়ালয়ের শনে। রণে হারি ভগ্ন সৈন্য লইয়া সঙ্গেতে, রণে ভঙ্গ দিয়া গেল আপন দেশেতে। রণজিনী যদুগণ গৃহেতে আইল, মথুরানি বাসী সবে হরষিত হইল।
হেতা রাজা জরাসন্ধ আসিয়া মন্দিরে, কি করিব কি হইবে ভাবে সে অন্তরে। পুনর্বার এক অক্ষ হিমি সেনালয়ে, বেরিল মথুরাপুর শতপুর হয়ে। রামের মুসলে হয় সব সেনা হত, প্রাণ লয়ে জরাসন্ধ পলাইল দ্রুত। ক্রমে ক্রমে সেজে এলো তিন সপ্তবার, রামকৃষ্ণ হাতে হয় সকল সংহার। জরাসন্ধ আরো সেনা জোটাতে নারিল, নিবৃত্তি হইয়া নিজ গৃহেতে রহিল। নারদ মনেতে চিন্তা করিল তখন, কিরূপে বিনাশ হয় সে কালো যবন। মনে মনে মহামুনি বিবেচনা করি, বিনা হাতে যেন কালো যবনের পুরী। নারদে দেখিয়া তবে শ্লেচ্ছ অধিকারী, কহেন বিনয় বাক্য করসর করি। কি জন্যে ভবনে হলো শুভ আগমন, দর্শনে আইলাম তোমারও সদন। আর এক শুনিলাম আশ্চর্য বারতা, তুমি জানো কি না জানো জরাসন্ধ কথা। তোমারই তো সখাহান মগাধি মগধাধিপতি, শুনেছ কি তাহার হইল যে দুর্গতি। শুনি কালো যবন বলে যে সরজোর সরকর, কি দুর্গতি হইল জরাসন্ধ নৃপবর। মুনিগণ বসুদেবে পারিবে জানিতে, শ্লেচ্ছ বলে বাধা ছিল কংসের গৃহেতে। বিধিমতে জানিয়া আমি তার সমাচার, দেব ঋষি কন দুই তনয় তাহার। অন্য ছয় পুত্র কংস করিল নিধান, অষ্টম গর্ভেতে হল শ্রীকৃষ্ণ নন্দন। রামকৃষ্ণ করিয়াছে সংসারে সংহার, কন্যা মুখে জরাসন্ধ পেয়ে সমাচার। এক অক্ষোহিণী সেনা সাজাইয়া গেল, রামকৃষ্ণ দোহে সব সেনা সংহারিল। হারি পলাইয়া এলো তিন শতবার, বিধিমতে অপমান হয়েছে রাজার। তুমি সখা তার অনুকূল্য না করিলে, শুনি কালো যবন নারদপতি বলে। যদি জরাসন্ধ রাজা পালাইয়া গেল এলো, আমি তবে গিয়া আর কি করিব বলো। অযুত হস্তির বল জরাসন্ধ ধরে, সে একুশ বারো হারিয়া এলো সমরে। আমা হতে তবে আর তার কিবা হয়, শুনি কালো যবনে নারদ মুনি কয়। তুমি রাম কৃষ্ণে ভয় করো অকারণ, ভুলিয়া গিয়াছ কি পূর্বের বিবরণ। যদুগণ তোমারে নারিবে বিনাশিতে, এই বর লাভ তুমি করেছ পূর্বেতে। নারদেরও বাক্যে কালো যবন তখন, নারদেরও পতি কহে বিনয় বচন। বটে মনে ভালো মনে করে দিলে তুমি, আজি যুদ্ধে যদুগণে বিনাশিব আমি। এত বলি তিন কোটি শ্লেচ্ছ সঙ্গে সাজে, দামা মাদক গোরকারা নানা বাদ্য বাজে। মথুরার পথে কালো যবন চলিল, লোকমুখে জরাসন্ধ সংবাদ পাইল। আপনি অনেক সেনা নিল জোটাইলা জোটাইয়া, কালো যবনের সঙ্গে মিলিল যে গিয়া।
দুই সখায় একত্রে হরষিত চিতে, উপনীতে হইল যে মথুরা পুরীতে। নানা বাদ্য বাজে চারিদিকে সৈন্যময়, কর্ণে শুনি বলরাম কৃষ্ণ পতি কয়, হরে কৃষ্ণকে আবারও আইল যুঝিতে, শুনি বল রামে কৃষ্ণ কোন সোর হাতে। জরাসন্ধ সখা কালো যবন দুর্জয়, তিন কোটি শ্লেচ্ছ সেনা তার সঙ্গে রয়। নারদেরও বাক্যে এলো যুঝিবারে তরে, জরাসন্ধ বাজারেও লয়ে সঙ্গ করে। তাহা শুনি বলরাম কন পুনর্বার, বলো আমি করে আসি সকলে সংহার। শুনি হল ধরপতি গদাধর কয়, দুষ্ট কালো যবন তো মর বাধ্য নয়। যদুকুল হইতে সে ধ্বংস নাই হবে, বলরাম কৃষ্ণে কি হইব তবে। না হয় সকলে চলো যাই পালাইয়া, কৃষ্ণ কান যাব সবে কেমনে ত্যাজিয়া। রামে এই কথা বলি দেব জগন্নাথ, বিশ্বকর্মা বলিয়া সরিলাই অকস্মাৎ। যেমন স্মরণ কইলা দেব পীতাম্বর, বিশ্বকর্ম দেখা দেন দেখা দেন হইয়া তৎপর। পদতলে প্রণামিয়া কহে সর করে, কেন প্রভু স্মরণ করিলে এ দাসেরে। শুনি বিশ্বকর্মাপতি কহেন শ্রীহরি, সিন্ধু মাঝে এক পুরী কর শীঘ্র পুরী। যদুবংশে যতজন আছে মথুরাতে, যাদব সকলে রহিবেন সে পুরেতে। দ্বারকা নামেতে পুরী করগে নির্মাণ, যে আজ্ঞা বলিয়া শিল্প গেল তরাবান। ব্যাসকৃত ভাগবত পুরাণের সার, সাধুলোক শুনি হয় ভবর্ণব পার। হরে কৃষ্ণ।